নমস্কার বন্ধুরা, তো আজ রবিবারের দিন বেরিয়ে পড়েছি বরকে নিয়ে ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি সেটা খুব তাড়াতাড়ি তোমাদেরকে বলবো। একদম দুপুরবেলা বেরিয়ে পড়েছি আর সুন্দর একটা ওয়েদার দেখে, আর ভীষণই সুন্দর একটা ওয়েদার সত্যি, একদম ঝলমলে রোদ্দুর, মিষ্টি রোদ যেন মনে হচ্ছে গায়ে লাগছে। আর এই ওয়েদারে ঘুরতে দেবো ভীষণই ভালো লাগে। বেশি দূরে না, কিন্তু একটা খুব ফেমাস জায়গা। সৌমেন আমার দুজনেরই খুব পছন্দের যাচ্ছি যাচ্ছি আমাদের আমতা বাগনানের ফতেপুর। তো ফতেপুরে আজ হচ্ছে স্বপ্নে দেখা উজান গ্যাংয়ের চতুর্থতম বর্ষের এক বিরাট আয়োজন, হস্তশিল্প শিল্প। তো সেইখানেই যাচ্ছি, কারণ ওখানে মেলার সাথে সাথে চলছে আঁকার কম্পিটিশন। এই যে বলছিলাম না ফতেপুরে, তো ওখানে ননদের ছেলে আঁকছে, তো যাওয়ার পথে ভাবলাম ওর জন্য কিছু কিনে নিই। তো এই যে এখানে ওর জন্য একটু বিস্কুট, চকলেট, আরে যা হোক কিছু কিনছি। আর আমার এই জায়গাটা না ভীষণই সুন্দর লাগে জানো তো, একটা ছোট্ট মার্কেটের মতো, আর গেটের সামনে এই বড় একটা বট গাছ। তো এই যে দেখো স্বপ্ন দেখা উজানগাঁ উৎকর্ষ বাংলা, অঙ্কন শিল্পকলা, তো সব কিছু নিয়ে আজকে প্রোগ্রামটা চলছে। এখন আমরা মেন রোড ধরে যাচ্ছি আশ্রমের দিকে। এই মেন রোড থেকে আশ্রম যেতে হেঁটে তোমার পাঁচ সাত মিনিট লাগে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো সুন্দর একটা আয়োজন করেছে এনারা। তো যেতেই প্রথমে দেখো ইয়া বড় একটা রঙ্গোলি, আর গেটের সামনেই পেয়ে যাবে গাইড। তো ওখান থেকে দিয়া প্রত্যেকটা দেয়ালে দেখো একটা হাতের আঁকা, যেমন মনে হচ্ছে যেন সত্যি মানে অবিকল যেন দাঁড়িয়ে আছে, তাই না? এই যে উৎকর্ষ বাংলা বলছিলাম না, তো এনাদেরই চতুর্থতম বর্ষ আজকে। তো এই চার বছর, আমি তো আগের বছরে এসেছিলাম, মানে দু বছর এটা নিয়ে আসছি। তো আমরা যারা আগের বছর আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখতে পারো। তো দেখো দেখতে এ প্রথমেই ঢুকতেই যে আকর্ষণগুলো আমাদের চোখে পড়ছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে দিয়ে দিয়েছে খাবারের স্টল প্রথমে ঢুকতেই। তো অনেক কিছু এখানে আয়োজন করা হয়েছে। আর সকাল দশটা থেকে ছিল আলপনা প্রতিযোগিতা। তো যারা যারা পার্টিসিপেট করেছিল তাদের দেখো আলপনাগুলো এখানে হয়ে গেছে, কারণ এটা সকাল দশটা থেকে হয়েছিল, তো আমরা তো আসিনি। আর এখানে প্রত্যেকটা দেয়ালে দেখো কত সুন্দর সুন্দর মানে হাতের ছোঁয়া এনারা তুলে ধরেছে। আর এখানে সব আছে হাতের তৈরি জিনিসপত্র। তো আমি এখানে ঘুরতে ঘুরতে চলেই এলাম যে দেখি কি আছে। তো অনেক কিছুই বিক্রি হচ্ছে জানো তো, দেখলেই মনে হয় কোনটা ছেড়ে কোনটা কিনি। তো সৌমেন বলছে আগে ঘুরে আসি তারপর দেখবে। আর এখানেও দেখো মানে মূর্তি করেছে, কি সুন্দর না, তো দেখলেই তোমরা বুঝতে পারছো হ্যাঁ সত্যিই সুন্দর। আর এখানে চলছে কনে সাজানো। তো এবারে এনাদের মানে দিয়েছে যে মানে হলদি, মানে গায়ে হলুদের পর্ব দিয়ে দিয়েছে, মানে প্রত্যেককে গায়ে হলুদের লুকে সাজাতে হবে। তো আগের বারেও দেখেছিলাম কনে সাজানো, তো খুব সুন্দর সাজিয়েছে। আর প্রত্যেকটা মানে মেয়েকে এত সুন্দর সুন্দর লাগছিল, তো নিজেদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে যে আমরাও হয়তো এত সুন্দরভাবে সাজতে পারিনি।
খুব সুন্দর লাগছিল। তো চলো এবার দেখতে দেখতে চলে এসেছি আঁকার জায়গাটা। এখানে আমার ননদের ছেলে আঁকছে। তো এদের আঁকা শুরু হয়েছে দুপুর একটা থেকে। তো দেখি ঘন্টুর কতদূর আঁকালো, এসে দেখি, কেন আমরা তো অনেকটা লেটেই এসেছি, তো এসে দেখি ঘন্টুর আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেছে, খাতা নিয়ে দাঁড়িয়ে আছে, জমা দিয়ে দেবে। তো আগের বারে ও এঁকেছিল, এখানে পঞ্চম স্থান অধিকার করেছিল, জানি না এবারে কি হবে, কারণ এবারে তো অনেকটা বড় বড় সিনিয়রদের সাথেই দিয়েছে আঁকা, জানি না। তো চলো পুরো জায়গাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো। আর কারা কারা এখানে এসেছিল আমাকে কমেন্ট করে বলো, আর কারা কারা কোথা থেকে দেখছো কাছ থেকে তো সেটাও বলো। তো এই যে উজান গ্যাংয়ের সমস্ত দাদাদেরকে জানাই আন্তরিক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, যে প্রত্যেকটা বছর আমাদেরকে নতুন করে কিছু শেখার আগ্রহ দিচ্ছ। এই যে আমার ননদের সাথে দেখা হয়ে যেতে কথা বলছিলাম, ননদের ছেলে তো অনেকক্ষণ ধরে আঁকাছে, তো খিদেতে পেয়েছে, তো বলছে আমি কি খাবো। তো এখানে অনেক রকম খাবারের স্টল ছিল, চিকেন মোমো, তারপরে তোমার মোগলাই, এগরোল, তো যেমন ইচ্ছা যে খেতে পারো। তো আমার ননদের ছেলে বললো যে এখানে এসে আমি চিকেন পকোড়া খাবো। ও খাচ্ছে, আর চল একটু ভেতরটা ঘুরে আসি। মানে আমাদের ফতেপুরের আশ্রমে মূল আকর্ষণ কেড়ে নিয়েছে মানুষের মনকে এই গাছে এখানে সমস্ত ফুল। তো দেখো গোলাপগুলো কত বড় বড় সাইজ। তার এখানে এবারে যে সেলফি স্ট্যান্ডটা এত সুন্দর করেছে, কি বলবে যেন বর কনে দাঁড়িয়ে আছে। তো আমার এখানে এসেছি, এখানে হচ্ছে তোমার হস্তশিল্প চলছে, যেখানে আমার ভিডিওতে দেখেছিলে যে আগের বছর লিসা আমাদের হস্তশিল্পে পার্টিসিপেট করেছিল, কিন্তু ওর এবারে হবে না, ওর মানে কোচিং আছে বলে যেতে ওখানে চলে গেছে, তো এখানে আর আসতে পারেনি। তো আর প্রত্যেকটা পার্টিসিপেটের হাতে এত সুন্দর সুন্দর করে এঁকেছে, কাঠটা ছেড়ে কাঠটা যে দেখবো মানে আর কাঠটা যে বলবো যে ভালো হয়েছে কাঠটা খারাপ হয়েছে মানে বলতেই তোমরা পারবে না। তো প্রত্যেকটা এত সুন্দর সুন্দর করেছে, কিন্তু হ্যাঁ তার মধ্যে এবার উনিশ কুড়ি তো হতেই পারে। তো আমার চোখে যেন সবাই সেরা এটাই। আর এনা এই বুদ্ধটা আমার এত সুন্দর লেগেছিলো, মাটির তৈরি, কিন্তু সুন্দর লাগছিলো দেখো, মানে অবিকল যেন বসে আছে। তো যাই হোক, তো খুব ভালো লাগছে এই রকম একটা উজান গ্যাং আমাদেরকে সকলকে নতুন কিছু করার যে প্রচেষ্টা দিয়েছে, তাই অনেক ধন্যবাদ জানাই। আর তো আগামী দিনে এনারা আরও নিশ্চয়ই অনেক বড় কিছু করবে, তো যাতে সকলের ভালো হয় সেই যে দিকটা নিয়েই এরা ওনারা আগে আগামী দিনে পথে এগিয়ে যাবে। তো দাদাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো এটা আমি জানি না, আমি আবার আমার ননদকে বলছি এটা কি টাইটানিক জাহাজ বানাচ্ছে নাকি? তো তো এইখানে দেখা একটা আমার ননদের ছেলে বলছে বুড়ো দাদু কি পড়াচ্ছে নাকি? তো খুব সুন্দর লাগছিল দেখো, তোমরা বলো তো কার কোনটা পছন্দ হয়েছে। তো আমার চোখে তো সকলেরটাই পছন্দ হয়েছে।
আর তোমরা কি কেউ এখানে পার্টিসিপেট করেছিলে সেটাও আমাকে জানিও। তো তাহলে নিশ্চয়ই মানে আগামী বছরের জন্য আগাম প্রস্তুতি নেবো যে নিশ্চয়ই আমরাও আগামী। আর এখানে দেখো এই এই তারা মায়ের ছবিটা কি সুন্দর লাগছে না, ভীষণই সুন্দর লাগছে। তো চলো বাকিটা এবার ঘুরে ঘুরে দেখাই। দেখো গোলাপ দেখেছো কত ধরনের, যেখানে গোলাপ বলবে মানে একটা পাঁচ কালার মিশিয়ে একটা গোলাপ আছে জানো তো, সেটা অনেকটা ভেতরে বলে না ঢুকতেও তো দেবে না ভেতরটা, মানে ব্যারিকেড করা। আর এই প্রথমবার দেখলাম সাদা চন্দন গাছ, এই যে এইয়া বড় যে গাছটা দেখতে পাচ্ছ, গাছের নিচে ভাগ্যিস নামটা লিখে রেখেছিল, নাহলে এতদিন আসে কোনদিন চোখেই পড়েনি। আর এই যে এখানে আমাদের মহাদেব বাবা বসে আছে। আর এই গাছটা জানো, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। কিন্তু এতদিন গাছটা দেখতাম কোনদিন জানতাম না এটা রুদ্রাক্ষ গাছ। আজকে বোর্ডে লেখা দেখে মনে পড়লো যে হ্যাঁ রুদ্রাক্ষ গাছ। জানো তো ওপরের ছোট্ট ছোট্ট কি সুন্দর রুদ্রাক্ষ ফলও ধরেছে, একদম মানে সবুজ হয়ে আছে বলে বুঝতে পারছো না। আর ডালিয়া গাছে ফুল দেখেছো, প্রচুর প্রচুর ফুল। এখানে মূল আকর্ষণে মানুষের মন কেড়ে নিয়েছে এনাদের এই এত ফুলের চাষ দেখে। মানে কি মানে যেই ফুলটা কোনোদিনও চোখে দেখিনি, তার নামই জানিনি। এখানে মানে আমি ওই দু একটা গোনা নাম জানবো, বাকি আমি কিছুই নাম জানি না। ওই শুধু দেখেই যাচ্ছি যে সবাইকে জিজ্ঞেস করি কী গাছ। আর এখানে আছে কি বলতো, এটা হচ্ছে শনি বাবা। তো চলো, আর সব থেকে আমার এখানে ফেমাস লেগেছে এত ফুলের মাঝে তো এই ফুলগুলো, এই ফুলগুলোর আমি নাম জানি না, তোমরা নাম জানলে আমাকে বলো। এই যে কালারিং কালারিং মাল্টি কালারের উপর যে ফুলগুলো, সত্যিই বলছি মন পুরো ছুঁয়ে গেছে। আর এখানে দেখো কি সুন্দর করেছে উদং কালীমাতা আশ্রম, কি সুন্দর লাগছে না, ঘাস দিয়ে বানিয়েছে, ভীষণই সুন্দর লাগছে তাই না। আর এখন পুরোপুরি পুরো মানে জায়গাটা ফুলে ভরে গেছে। আর ননদের ছেলেকে বলছি চ একটু স্লিপ বোর্ড চাপবি চ, তো এই যে স্লিপ বোর্ড চাপাতে এসেছি।
এই আস্তে আস্তে করবি বাবু। দেখি দাদা, এই আস্তে আস্তে ছিটকে চলে যাবি আবার ওপারে।
আর এই স্লিপ বোর্ডে জানো তো এক সময় সৌমেন একদিন চেপেছিল, ও নামার সময় এমনভাবে পড়ে গেছিলো, ওর কোমরে ভীষণ ভীষণ লেগেছে। তো স্লিপ বোর্ড চাপতে আমারও ভীষণই ভালো লাগে জানো তো, স্কুল লাইফে বলো ছোটোবেলায় আমরাও কত চেপেছি, কিন্তু এখন যেন চাপতে লজ্জার থেকে ভয় পাই বেশি। তো চলো পুরোটা ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। আর যাবার সময়ও হয়ে গেছে, তো সৌমেন তো আবার দোকানে খুলবে, তো যার কারণে বেশিক্ষণ থাকতে পারবো না। তো আগের বারে অনেকক্ষণ ছিলাম জানো তো, এবার আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। আর যাবার পথে এই যে গোপাল ভাঁড়ের সাথে দেখা হলো, কি ভালো লাগছে না গোপাল ভাঁড়টাকে দেখতে। তো আমার ননদের ছেলে তো হ্যান্ডশেক করার জন্য পাগল হয়ে গেছে। আর যেখানেই মনু সেখানেই ফুচকা, তো ফুচকা ছাড়া আমি তো কোথাও থেকে বেরোবোই না। তো আসার পথে ভাবলাম দুপুরের টাইমে ভাত টাত খেয়ে এসেছিলাম, কী খাবো, একটু ফুচকাই খাই ব্যাস। আর ফুচকাটা আমি আবার বলে দিচ্ছি যে একটু ঝাল ঝাল করবে, আমার যে কোনো জিনিস ঝাল দাও তোমার ভালো লাগে। তো দাদা বলছে আগে একটা খেয়ে টেস্ট করে দেখো, যদি ঝাল কম লাগে তো আমি আবার নতুন করে দেবো।
বাকি ফুচকাটা খেয়েছিলাম, দারুণ টেস্ট মানে টেস্ট করেছিল, দারুণ ঝালটাও ঠিকঠাক দিয়েছে, মানে পারফেক্ট করেছিল। তো ভীষণই অনেকদিন পর ফুচকা খেলাম, তো শরীর খারাপ শরীর খারাপ করেই তো চলে যাচ্ছিলো সপ্তাহটা, বেশ ভালো লাগছে জানো তো। আর এখানে কনে সাজানো দেখো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর লাগছে না দেখতে? তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। দেখো প্রত্যেকটা, আর এত ভিড়, এত আর যারা দাঁড়িয়ে আছে একটু সাইডও দিচ্ছে না যে অন্যকে দেখার, ওই দূর থেকে যতটা এক ঝলক বলে না চোখের দেখা দেখা, সেই এক ঝলকই দেখেছি, বেশি কিছু মানে দেখতে পারিনি যে সামনে থেকে ভালো করে এক একটু ফটো দেবো। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো খুব সুন্দর লাগছে দেখো, যাদেরকে চিনি না তাদের বিয়ের সাজটা আমরা দেখে নিলাম, তো ভালো লাগছে। তো দেখি এবার টুকটাক কিছু কেনার ইচ্ছা হচ্ছে। এই যে আমি বলছি একটা গোলাপ কিনবো, তো সৌমেন তো বারণ করছে, সৌমেনের কথা শুনবে না। আমি আমার ননদকে বলছি চলো না দুজনে দুটো গোলাপ কিনি, বেশ সুন্দর লাগছিলো জানো তো গোলাপগুলো। আর গোলাপগুলো বেশি দামও নয়, তিরিশ টাকা করে দাম নিয়েছে, কিন্তু আমি নিয়েছি। সৌমেন আবার আবার এই গাছটাকে পছন্দ করছে, আমি বলছি গাছটা নিতে হবে না, তো ওর আবার এই কাঠের এইগুলো নেবে, তো ও আমি বলছি এগুলো নিয়ে কী হবে, কিন্তু দামটা কত টাকা বলছে জানো, সত্তর টাকা করে দাম। আমি বলছি দামটা বেশিই বলছে, নিতে হবে না, কিন্তু জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে। ও বলছে এগুলো যদি মাউস প্যাড হতো তাহলে একটা নিতাম, তাই বলছি না কাঠের নিয়ে দরকার নেই, চলো অন্য কিছু নাও তো ঠিক আছে। তো টুকটাক কিছু ঘুরে ঘাড়ে কেনাকাটা দেখলাম। তো দুজনে ননদ আমি দুজনে দুটো গোলাপ নিয়ে ব্যাস কেটে পড়েছে। ওই যে সৌমেন গাড়ি নিয়ে আসছে, এবার বাড়ি যাব। তো তোমরা বলো আজকের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।